ভাই, আপনারা যারা আমার মতো নতুন ইউজার আছেন, তারা যদি ভুল করেও এই সিস্টেমটা না জানেন, তাহলে কিন্তু আপনাদের রিচগুলা এরকম থেকে এরকম হয়ে যাবে। এই বিষয়টা জেনে রাখা দরকার। যারা জানেন তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা না জানেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
চলুন বন্ধুরা, আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। আমি এখান থেকে চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, চলে গেলাম। তারপরে আমরা যাব আপনার প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে এই যে এখানে এই যে প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে আমরা যাব হচ্ছে আপনার প্রোফাইল নামে আমরা ক্লিক করব। এই যে প্রোফাইল, যে থ্রি লাইন, এই থ্রি লাইনে চলে যাব আমরা, এই যে থ্রি লাইনে। ওকে, এই যে ক্লিক করলাম। করার পরে এই যে এখানে দেখবেন এই যে আপনার এই টার্ন অফ প্রফেশনাল মোড, এটা যদি আপনার এই টার্ন অফ প্রফেশনাল মোড লেখা থাকে তার মানে আপনার এটা অন করা আছে। আর যদি এখানে আপনার এই টার্ন অন প্রফেশনাল মোড করা থাকে তার মানে আপনার প্রফেশনাল মোডটা অফ করা আছে। এই জন্য আপনাকে সবসময় টার্ন অফ প্রফেশনাল মোড রাখতে হবে। তাহলে আপনার কি হবে, এই জিনিসটা আপনার সবসময় মাথায় রাখতে হবে। এই জিনিসটা আপনার মাথায় রাখলে কি হবে, আপনার এখানে যে এঙ্গেজমেন্ট, Reach এগুলো সবগুলো বলমান থাকবে, ঠিক আছে? যে এগুলো সবগুলো বলমান থাকবে। আপনি এই প্রফেশনাল অফ প্রফেশনাল মোডে থাকে তাহলে ওকে আছে। আর যদি এটাকে আপনি ভুল করেও অফ মনে করে আবার ক্লিক করেন তাহলে কিন্তু ওইগুলা সবগুলা মাইনাস হয়ে যাবে। মাইনাস হবে কোনগুলা, এই যে চলে যাবেন এখানে সি ড্যাশবোর্ড, এই যে সি ড্যাশবোর্ডে চলে যাবেন। এই সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই যে এঙ্গেজমেন্টগুলো এগুলা কিন্তু একটাও থাকবে না, একদম মাইনাস হয়ে যাবে। সো সেই জন্য এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ধন্যবাদ। বুঝতে পারছেন সবাই? আশা করি ভিডিওটাতে যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ওকে, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।